আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে পায়রা বিদ্যুৎ কেন্দ্র কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তো সেটা কি জন্য বন্ধ হয়ে গিয়েছে এটা কিন্তু আপনারা জানেন এবং অনেকেই জানেন না। পায়রা বিদ্যুৎ কেন্দ্র সেটা চলতো কয়লা দিয়ে, সেখানে প্রতিদিন অনেক টাকার কয়লা লাগতো। তো বাংলাদেশে যেখান থেকে তারা কয়লা আমদানি করতো, তো সেখানে কিন্তু অনেক টাকা তারা বাকি ফেলাইছে। এই জন্য তারা বাংলাদেশে আর কয়লা দিতেছে না, এই জন্য কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে পায়রা বিদ্যুৎ কেন্দ্র। তো ভিউয়ার্স, অনেক টাকা ঋণে পড়ে গেছে বাংলাদেশ। তো এই এই টাকাগুলো তারা কোথা থেকে উঠাবে? এই টাকাগুলো কিন্তু আপনার আমার মাঝ থেকে তারা উঠাবে। তো ভিউয়ার্স, আপনারা যে বিল দিতেছেন, বিদ্যুৎ বিল দিতেছেন, আপনারা কিন্তু অনেক সাবধানে বিদ্যুৎ বিলটি দিবেন। আপনার আগামী মাসে কত টাকা বিল এসেছিল এবং এই মাসে কত টাকা বিল এসেছে এটা কিন্তু আপনি অবশ্যই যাচাই করে দেখবেন। তো ভিউয়ার্স, এই বৃদ্ধ মহিলা, যে বৃদ্ধ মহিলাটিকে দেখতে পারতেছেন, তো এই বৃদ্ধ মহিলাটি খুব গরিব, তো সে দিন এনে দিন খায়। তো তার বিল আসতো প্রতি মাসে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। তো তার মিটারের সমস্যা বলে তার মিটারটি তারা পাল্টিয়ে দেয়। মিটার পাল্টে পাল্টায় দেওয়ার পরে দুই মাস কিন্তু তার কোনো বিলের কাগজ দেয় নাই। তো দুই মাস পর যখন তাকে বিলের কাগজ দেওয়া হয়, তো তার মোট বিল দেখা যায় যে সাত হাজার দুইশো টাকা। তো সে একটি বাতি আর ছোট একটি ফ্যান চালায়। তো একটি বাতি আর ছোট একটি ফ্যানে যদি সাত হাজার দুইশো টাকা কিভাবে বিল আসতে পারে? আর সে তো অনেক দরিদ্র একটি মানুষ, তো সে সাত হাজার দুইশো টাকা কিভাবে বিল দিবে? তো ভিউয়ার্স, আপনারা যারা কারেন্ট বিল দিতেছেন অবশ্যই যাচাই বাছাই করে দিবেন, সতর্ক হয়ে দিবেন। বাংলাদেশে যে টাকা ঘাটতি ফেলাইছে তারা কয়লা আমদানি করতে, সেখানে যে টাকা ঘাটতি করেছে সেই টাকা কিন্তু আপনার আমার কাছ থেকে তারা উঠাবে। তো ভিউয়ার্স, কি বলবো বলার মতো ভাষা নাই। তো আপনারা অবশ্যই সাবধান হয়ে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। খোদা হাফেজ।